সন্ধে এখন বাজে প্রায় সাতটা। তো রেডি হয়ে গেছি, মেয়ে এখন রেডি হচ্ছে, মাও রেডি হয়ে গেছে। এখন তিনজনে মিলে একটু বেরোবো। কোথায় বেরোবো সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো দেখো এখন সবাই রেডি হয়ে বেরোচ্ছি আমরা। আর বাইরে আমাদের মানে রাস্তার ধারে লাইটটা দেয়নি, খুব অন্ধকার ছিল। তো মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি আমরা গিয়ে টোটোর জন্য। তো দেখো টোটো আসলে আমরা বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ দশকর্মার দোকানে এসেছি আমরা এখন। এখন আমরা দশকর্মার মা বাজার করব, তারপর আমরা যাব ঠাকুর কিনতে। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে গণপতি বাপ্পা মরিয়া তাকে আনতে। তো তোমাদের কাছে ভিডিওটা একটু দেরি করেই পৌঁছাচ্ছে, তো কি করব বলো, টাইম করে উঠতে পারিনি। দুটো দিন বাবাকে নিয়ে এত মেতেছিলাম, তাই জন্য এডিট করে ওঠা হয়নি, ভয়েস দেওয়া হয়নি। তো দেখো এত ভারী মেয়ে কোলে করে টোটো করে বসিয়ে নিয়ে এসেছে, নিয়ে এসেই ওর বাবাকে ফোন করছে, বাবা আসো নিয়ে যাও। ব্যাস ওর বাবা এলো, এবার বাবার কোলে চাপিয়ে দেওয়া হলো আমাদের গনু দেবতাকে। দুই আমরা পিছন পিছন যাচ্ছি। ঘরে একটা টেবিলের ওপর ওনাকে রাখা হলো, এখন তো মুখ খোলা যাবে না, ওই অবস্থায় রেখে দিয়ে মা মেয়ে আর আমি দুজনে মিলে আবার বেরিয়েছিলাম। তো দেখো লাইটগুলো দেখালাম তোমাদের, কি সুন্দর রাস্তার ধারে সাজিয়েছে। তো দেখো আরও কিছু কেনার ছিল, সেগুলো আবার বেরিয়ে গিয়ে কিনে আনলাম। মেয়ে আর আমি বাড়ি ঢুকলাম প্রায় রাত দশটা বাজে। তো ঢুকে ওগুলো সমস্ত কিছু সাইড করে রেখে দিলাম, সকাল সকাল গোছাবো, শুরু করে দেবো পুজোর জোগাড়। তো ঘরটা রাত্রিবেলা সাজিয়ে নিলাম। দেখো বারোটা অবধি মা মেয়ে মিলে এই ঘরটা সাজিয়েছি। ঘরে যে বাবা ঠাকুর বসবে তার ব্যাকগ্রাউন্ডটা ওটা করেছি। এখন দেখো ভোরবেলা, এখন বাজে প্রায় সাড়ে ছটা। এখন এখনও বেরিয়ে গেছি মেয়ে আর আমি মিষ্টির দোকানে, মিষ্টি নেবো, আর কিছু টুকিটাকি কেনার আছে সেগুলো কিনে বাড়ি এসেছি। এসে মেয়ে স্নান করে বসে গেছে ঠাকুরের যে ভোগ হবে সেই সবজি কাটতে। মা মশলাগুলো করে দিচ্ছে আর আমি স্নান করে এসে এবার রান্নায় ঢুকবো। তো দেখো রান্নার সমস্ত কিছু কেটে নিয়েছি, পুজো করে নিয়েছিলাম, মাই পুজো দিয়েছিল। ওপরে যে আমার গনু থাকে বারো মাস, সেই বাবাকে আগে পুজো দিয়ে নিয়ে একটু সাজুগুজু করে এখন নিচে বাবার কাছে চলে এসেছি। এবার রান্না বান্না করে ভোগ বসাবো। ঠাকুরমশাই বলেছেন একটার সময় চলে আসবেন, তো তার আগে ভোগ করব, কারণ পূর্ণিমা তো ছেড়ে, এই চতুর্থী তো ছেড়ে যাবে তাড়াতাড়ি, তো সেই কারণে তাড়াতাড়ি করা হচ্ছে। মেয়েও অনেক হেল্প করেছে, পুজোর জোগাড়টা পুরো সম্পূর্ণটাই মেয়ে করছে। তো আমি এদিকে ভোগটা করে দিচ্ছি, রান্নার ব্যাপারটা। এখন মেয়ের পুজোর জোগাড় হয়ে গেছে, এখন সাজুগুজু করছে। আর এই দেখো গেটটা এত সুন্দর সাজিয়েছি, মঙ্গল ঘর দিয়েছি না, খুব ভালো লাগছে। তো এখানে মাও বেশ রেডি হয়েছে, মার শরীরটা ভালো না, তাও কোনো রকম শাড়ি ফাড়ি পরিয়েছি জোর করে দিয়ে, এখন নাচছে আনন্দে।
কি হয় জানো তো, ঠাকুর পুজো হয় যখনই আমার বাড়িতে, ভালো করেই পুজো করি, কিন্তু নিজে না সাজুগুজু করার একটু শাড়ি পরারও সময় পাই না। তো তোমরা দেখলে এদিন সেদিনকার কৃষ্ণ পুজো হয়েছিল, আমি কিচ্ছু রেডি হতে পারিনি। তো একা হাতে সব করতে হয়, তো একদমও রেডি হতে পারি না। তো এখন মেয়েটা দেখো সমস্ত জোগাড় করেছে, বেশ ভালোই সাজিয়েছে, খুব সুন্দর। ও এখন অনেক বড় হয়ে গেছে, ভালো সাজাতে গুছাতে পারে। তো দেখো সাজিয়ে গুছিয়ে মেয়ে একদম ঠাকুর বাবাকে একদম রেডি করে দিয়েছে। আর কি সুন্দর লাগছে আমার গনুকে দেখো, দারুণ হয়েছে, নিজেই বলছি খুবই সুন্দর হয়েছে। কেমন লাগছে তোমরাও কিন্তু জানিও। তো দেখো এখন পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন। এই গণেশ পুজোটা আমার মেয়েই করে, কারণ ও আগে যখন গণেশ ছিল তখন ছোটো করে করতো, মানে ঘরে মানে ছোটো গণেশ ছিল, ছোটো মূর্তি কোনো আনা হতো না। আমার পিতলের ছোটো পাড়া একটা বাবা রয়েছে, সবসময় গোটা বছরই তোমরা দেখেছো সেটা। তো সেই বাবার সঙ্গে বাবার কাছেই পুজো করা হতো। তো এবছর প্রথমবার মূর্তি আনা হলো, তাই আমাদের খুব মজা, খুব আনন্দ। আর যত আমাদের পুচকি ছিল সব পুচকিদেরকে নিয়ে আমরা আনন্দ করছি। দেখো ওরা সবাই আসে জানো তো, আর খুব মজা করে ওরা, ওদেরকে একবার ডাকলেই হলো। তার মধ্যেই দেখো পুজো হচ্ছে হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড রোদ করেছিল, হঠাৎ করে এই গণদেবতার কি মায়া মহিমা দেখো, এত সুন্দর মেঘ করে গেল, ওয়েদারটা এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর তার মধ্যে একটু বৃষ্টিও আরম্ভ হয়ে গেল। আর আমরা এখানে বসে গেলাম একটু অঞ্জলি দিতে। তো অঞ্জলি দিতে দিতে ওদিকে বৃষ্টিও হচ্ছে, আমরা ভিতরে কি সুন্দর ঠান্ডা ওয়েদার ছিল সেদিনকার। বাবা একদম সবাইকে ঠান্ডা শীতল করে দিয়েছে। এখন যজ্ঞ হবে, সেই জন্য আমরা ইট ইটগুলো ধুয়ে বাইরে রেখে দিয়েছিলাম, তো সেই ইটগুলো নিয়ে এখন ঘরে যাচ্ছি। দেখো কত লোকজন এসেছে, বাড়িতে পুজো হলে লোকজন মানুষ আসলে এত ভালো লাগে। আমাদের যেন আগে যখন পুজো হতো বছরে একটা পুজো হতো, সেটা হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোটা আমার খুব বড় করেই হতো, বলতে গেলে আমার মানে গোটা পাড়াই আমাদের বাড়িতে আসতো, মানে খিচুড়ি করা, ভোগ করা হতো, সবাই মিলে আনন্দ করে খেতাম, সবাই থাকতো, অনেক লোক হতো। আর এখন প্রায় পুজো আচ্চা শরীরে অত সাথ দেয় না বলে হয়ে ওঠে না, তো কোনো রকম তাও করি বাচ্চা কাচ্চাদের নিয়ে। আমি আজকে রান্না করেছিলাম, পোলাও করেছিলাম, ফ্রাইড রাইস করেছিলাম, তারপর তোমার পনির মটর দিয়ে করেছিলাম দিয়ে করেছিলাম, চাটনি করেছিলাম, পাঁপড় করেছিলাম, মিষ্টি, সমস্ত কিছু। সবাইকে খাইয়ে দাইয়ে এবার মা, আমি আর একটা আমাদের পাশের বাড়ি একটা বাচ্চা আছে, ও সবাই মিলে একসঙ্গে এখন খেতে বসছি দুপুরবেলা। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে এখনই, আবার সন্ধ্যাবেলা আরতি হবে। তো এই দেখো যারা যারা আমাদের বাড়িতে গণেশ পুজো দিয়ে গেছিলো তাদের সব নাম ধরে ধরে পুজো হয়েছে, প্যাকেটগুলো রয়েছে, প্যাকেটগুলো আবার দিয়ে দিতে হবে যার যার বাড়িতে বাড়িতে। তো এখন সন্ধ্যা আরতি শুরু হবে, এই যে ঠাকুরমশাই চলেও এসেছেন, তো সন্ধ্যা আরতি শুরু করব। আর মেয়ে বলল, মা তোমাকে এই শাড়িটা খুব ভালো লাগছে, তুমি আর চেঞ্জ করো না, এটাই পরো। আর নিরামিষই খেয়েছিলাম।
তো সেই কারণে ওই অবস্থায় পুজোর জোগাড় টোগাড় করে নিলাম। বাবাকে সন্ধ্যাবেলা ঠান্ডা খাবার দিলাম, দুধ দিলাম আর তিন রকমের মিষ্টি দিলাম বাবাকে। ওই খেয়ে বাবা বসে আছেন এখন, আর আমাদের ঠাকুরমশাই আরতি করছেন। খুবই মজা হচ্ছে। শরীর তো সবসময় সাথ দেয় না, সেই কারণে পারি না সব পুজো আশ্রা করতে, কিন্তু মনে হয় সব পুজো আশ্রাই হোক, এইভাবেই আমরা একটু ভালো করে আনন্দ করতে পারি। যাক, এইবার মেয়ের জন্য একটু আনন্দ করতে পারলাম, মেয়েরই ইচ্ছে ছিল এইভাবে পুজো করার। তো ইচ্ছা ও বলেছে এই বছর যা হয়েছে তার থেকে নাকি সামনের বছর আরও ভালো করে করবে। তো দেখা যাক। আরতি হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে মোটামুটি চলে গেছে। তা আমরা এখন রাত্রিবেলা খেতে বসেছি। আমার বর, আমি, আমার মা আর এক পাশের বাড়ি কাকিমা ছিল, সেই কাকিমা, সবাই খেতে বসেছি। সব সময় জানো তো সব কিছু মানে ভিডিওতে তুলে হয়ে ওঠে না। সব কিছু যদি ভিডিওতে ক্লিপ করতে যাই তাহলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। তো আশা করি তোমরা আমার ভিডিও দেখো কেউ কেউ ভালো করে, আর কেউ কেউ আছো যারা ভিডিও দেখো না, স্কিপ করে চলে যাও। তো সেই কারণে আর ইচ্ছে করে না বড় কোনো ভিডিও বানাতে। যাই হোক, আমার যতটুকু সামর্থ্য হয় আমি তোমাদের সঙ্গে আমি যে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা আমার পাশে থেকো, এটুকুই বলবো, আর বাকিটা তোমাদের ওপর ছেড়ে দিলাম।
Good night. Bye bye, কালকে সবাই আসবে।
আসতে বছর আবার হবে। তো চলো বন্ধুরা, এখনকার মতো আজকের মতো এইটুকুই শেষ করলাম। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু জানি না দুদিন টাইম লাগবে, তোমরা একটু ওয়েট করো। তো কাল আবার দধিকর্মা আছে, সেটার ভিডিও তুলবো, সব তোমাদের কাছে পৌঁছাবে একটু দেরিতে। তো চলো এখনকার মতন রাখছি। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।